মুসা আলাইহিস সালাম একদিন মজলিসের মধ্যে বয়ান করতেছেন, ওয়াজ করতেছেন। হঠাৎ করে ওনার উম্মতের মধ্যে একজন দাঁড়ায়া বললেন, হুজুর আমি একটা বিষয় জানতে চাই। বলে, এই উম্মত তুমি কি জানতে চাও? ওই ব্যক্তি বললেন, হুজুর বেয়াদবি মাফ করবেন, আমি জানি আপনি হলেন এই জামানার পয়গম্বর নবী, আপনি হলেন সবচাইতে জ্ঞানী, নিঃসন্দেহে জ্ঞানী। তারপর আমি আপনার কাছে জানতে চাই, ও আল্লাহর পয়গম্বর, আপনার চাইতে কি কোনো জ্ঞানী ব্যক্তি আপনার উম্মতের মধ্যে আসেনি? আল্লাহু আকবার। এবার মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, উম্মত এটা তুমি কি বললা? আমার চাইতে আর জ্ঞানী ব্যক্তি কে হতে পারে? আমি তো জামানার পয়গম্বর নবী, আমার চাইতে আর কোনো জ্ঞানী ব্যক্তি নাই। আমার আল্লাহ ডাক দেয়া বলে, মুসা রে, তোমার চাইতেও জ্ঞানী ব্যক্তি তোমার উম্মতের মধ্যে, আমার বান্দার মধ্যে আছে। মুসা আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন, আমার কওমের মধ্যে, আমার এই জামানার মধ্যে আমার চাইতে জ্ঞানী ব্যক্তি আর কে আছে? আল্লাহর দরবার বলে, আল্লাহ আমি ওই ব্যক্তিকে একটু দেখতে চাই, সে দেখতে কেমন। সুবহানাল্লাহ। অনেকেই বলে পীর মুরিদে নাই বেটা, ওয়াজ শুনে যাও, দেখো পীর মুরিদে আছে কিনা। সূরা কাহাফের তাফসীর। আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, আল্লাহ আমি ওই ব্যক্তিকে দেখতে চাই, তার সাথে আমি পরিচয় হতে চাই। আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, এ বন্ধু পয়গাম্বর রে, আমি আল্লাহ তোমাকে নবী বানিয়েছি ঠিকই, কিন্তু তোমাকে বোঝানোর জন্য তোমার জামানার মধ্যে একজন আমার বান্দা আছে, যার নাম হলো খিজির আলাইহিস সালাম। এবার আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম ডাক দিয়া বললেন, আল্লাহ আমি কোথায় পাবো, কোথায় পাবো তাকে? আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ ডাক দিয়া বললেন, তুমি তাকে পাইবা, আমি আল্লাহ পাক তোমাকে জানায়া দেই। গোটা কোরআন শরীফের মধ্যে আমার আল্লাহ সূরা কাহাফের মধ্যে তিনি ঘটনাটা উল্লেখ করলেন। আল্লাহর পয়গাম্বরকে ডাক দেয়া বললেন, এ আমার পয়গাম্বর শোনো, তুমি এক কাজ করো, একটা মাছকে তুমি ভাজি করো, আল্লাহু আকবার। সমুদ্রে একটা মাছকে ভাজি করো, ভাজি করিয়া তোমার সঙ্গে সফর সঙ্গে একজনকে নিবা, ইউশা ইবনে নুন নামে একজনকে সঙ্গে নেবে। আল্লাহু আকবার। এই মাছটাকে ভাজি করলেন, করার পরে থলের মধ্যে নিলেন। আমার আল্লাহ বলে, সমুদ্রের কিনার দিয়ে তুমি হাঁটতে থাকো, এই ভাজি মাছটা সেই জায়গার মধ্যে তাজা হয়ে সমুদ্রের মধ্যে লাফায়া যাবে, ওই জায়গার মধ্যে আমার ওই প্রিয় বন্ধু, আমার ওই বান্দার সন্ধান তুমি পাইবা।
ওরে ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাবি তুই খুদে মহাজন, পাবি তুই খুদে মহাজন, মুর্শিদের দিল দরিয়ায় ডুবে দেখ নাই অবুঝ মন। হ্যাঁ বাবা, তরিকতের ওয়াজ চলতেছে, তরিকতের ওয়াজ। একটু নেন, একটু নেন, কথাগুলো নেন। আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম ইউশা ইবনে নুনকে নিয়ে সমুদ্রের কিনার দিয়ে রাস্তা দিয়ে হাঁটে, অনেক রাস্তা অতিক্রম করলেন, হাঁটতে হাঁটতে পেরেশান হয়ে গেছে। ইউশা ইবনে নুনকে ডাক দেয়া বলে, ইউশা রে, আমি বড় ক্লান্ত। এবার তিনি কি করলেন, বসে পড়লেন জমিনের মধ্যে, তিনি চক্ষু বন্ধ করলেন। ইউশা ইবনে নুনকে বললেন, ইউশা রে, তুমি আমাকে পাহারা দাও, আমি হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি, এই মাছের থলেটা ধরে রাখো, আর আমরা ক্লান্ত হয়ে গেছি, ঘুম থেকে উঠার পরে এই ভাজি মাছটা আমরা সুন্দর করে মজা করে খাবো। আল্লাহু আকবার। আল্লাহ কি খাওয়ার জন্য দিছে? আল্লাহ কয়, ভাজি মাছটা নিয়ে তুমি হাঁটো সমুদ্রের কিনারে, ভাজি মাছটা জিন্দা হবে। আল্লাহু আকবার। এটা আল্লাহর মুজিজা, নবীগণের মুজিজা। বাবা, নবীগণের মুজিজা যেমন সত্য, আউলিয়া কেরামের কারামতও তেমনি সত্য। আসতেছে ইনশাল্লাহ। অনেক ঘটনা এই পেটের মধ্যে আছে বাবা, একটু শোনা যায়, সব শোনাইতে পারবো না, তবে যতটুকু সম্ভব আপনাদেরকে শোনাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, তুমি কিনার দিয়ে হাঁটবা। ক্লান্ত হয়ে আল্লাহর পয়গাম্বর তিনি ঘুমায় গেলেন। এবার ইউশা ইবনে নুন তিনি পাহারা দিচ্ছেন। হঠাৎ করে দেখে থলের মধ্যে মাছ নড়ানড়ি করে। আল্লাহর পয়গাম্বর ঘুমায় আছেন, ইউশা ইবনে নুন তিনি দেখে মাছটা জিন্দা হয়ে গেছে। ওই মাছটা জিন্দা হইয়া লাফায়া লাফায়া সমুদ্রের মধ্যে চলে যায়। কিছুক্ষণ পরে ইউশা ইবনে নুন তিনি ভয়ে আছে, আল্লাহর পয়গাম্বর যখন ঘুম থেকে উঠবে, তিনি যদি বলে মাছ কই, উত্তর না দিতে পারলে যদি ধমক দেয়, এজন্য আগে বলে নাই। এবার আল্লাহর পয়গাম্বর বললেন, চলো, অনেক রাস্তা অতিক্রম করতে হবে। হাঁটা শুরু করলেন। কিছুক্ষণ যাওয়ার পরে বলে, আমাদের থলের মধ্যে যে ভাজি মাছ আছে, আমাদের ক্ষুধা লাগছে, চলো আমরা দুইজন মজা করে খেয়ে নেই। এবার ইউশা ইবনে নুন ডাক দিয়া বলে, ওগো আল্লাহর পয়গাম্বর, ওই মাছের ব্যাপারে আমি আপনাকে বলতে চেয়েছিলাম, কিন্তু সময় হয় নাই, আপনাকে আমি জানাই, আমরা যেখানে বসে রেস্ট করতেছিলাম, যেখানে বসে আপনি বসে ঘুমায় গিয়েছিলেন, ওই জায়গার মধ্যে ভাজি মাছটা জিন্দা হইয়া সমুদ্রের পানির মধ্যে চলে গিয়েছে।
আমার আল্লাহ ডাক দিয়ে বলে, এ পয়গম্বর যাও, তাড়াতাড়ি করে যাও, ওই মাছ যেখানে লাফায়া জিন্দা হয়ে পানির মধ্যে চলে গেছে, ওই জায়গার মধ্যে আমার বন্ধুর সন্ধান পাইবা। ওই জায়গার মধ্যে আল্লাহর পয়গম্বর চলে গেলেন। যাওয়ার পরে দেখে একটা পাথরের উপরে একজন দরবেশ ব্যক্তি, তিনি চাদর মুড়ি দিয়ে শুয়ে আছে। আল্লাহু আকবার বলে। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম তিনি গেলেন। যাওয়ার পরে তিনি সালাম দিলেন। সালামের জবাব দিয়া ওই দরবেশ ব্যক্তি বলে, আপনি কি আল্লাহর পয়গম্বর মুসা নাকি? আল্লাহু আকবার। আপনি কি আল্লাহর পয়গম্বর মুসা? বলে, আমি আল্লাহর পয়গম্বর মুসা, আপনি কেমনে জানলেন? আল্লাহু আকবার বলে। অবাক করা ঘটনা না? আমি যে পয়গম্বর মুসা, আপনি কেমনে জানলেন? তিনি কিন্তু চাদর মুড়িতে ঘুমায় আছে। বলে, আপনি যে আমার কাছে আসবেন আমার আল্লাহ আমাকে আগেই জানিয়ে দিয়েছে। এটাই হলো বেলায়েত, এটাই হলো বেলায়েত, আল্লাহর ওলিদের ক্ষমতা। একজন নবী হয়ে এলেম শিক্ষার জন্য একজন ওলির কাছে যাওয়া লাগছে, নবী হয়ে। আর বেটা তুমি কও বড় আলেম সাজছ, বড় মুফতি সাহেব সাজছ, ফতোয়া দাও, পীর মুরিদির কথা কোথাও নাই, পীর ধরা যাবে না, ফতোয়াবাজি করো না, কত বড় আলেম হয়েছ। আল্লাহর পয়গাম্বর যা বললেন, আপনি আল্লাহর প্রিয় বন্ধু, আমার উম্মতের মধ্যে আপনি শ্রেষ্ঠ। খিজির আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, কিসের জন্য আসছেন সেটা আগে বলেন। বলে, আমি পয়গাম্বর মুসা আসছি আপনার কাছ থেকে ইলমুল কলব শিক্ষার জন্য। ইলমুল কলব শিক্ষার জন্য। আমাদের দেশে আলেম ওলামারা শরীয়তে বিদ্যা অনেক অর্জন করে, দাখিল আলেম, ফাজিল, কামিল, দাওরা, ইফতা, কারিয়ানা, হিফজ, হুফাজ, হ্যাঁ, নুরানি সব কিছু করে। বাট শরীয়তে এলেম আছে, কিন্তু আল্লাহকে শনাক্ত করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য এলমুল কলব দরকার। এলমুল কলব যেই বিদ্যাটা একমাত্র আল্লাহর ওলিদের কাছে আছে, কথা বলে ঠিক কিনা? এই জন্য আমরা আল্লাহর ওলিদের কাছে যাই। দেখবেন যে বড় বড় আলেম ওলামারাও আল্লাহর ওলিদের কাছে ধর্ণা দেয়, কারণ শরীয়তে এলেম তার মধ্যে আছে, কিন্তু এলমুল কলব নাই, আধ্যাত্মিকতা নাই। কথা বলেন ঠিক কিনা? আধ্যাত্মিকতা শিক্ষার জন্য, আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য, আল্লাহর রেজামন্দি হাসিলের জন্য, আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহর ওলিদের কাছে যাওয়ার কথা আল্লাহ বলেছে। আর আল্লাহর ওলি যারা হয় তাদের কোনো ভয় নাই। আমার আল্লাহ বললেন, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বললেন, আমার বন্ধু যারা হয় তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। সাবধান, আল্লাহ শব্দ তোর আল্লাহ বললেন সাবধান, আলা সাবধান, আলা ইন্না আউলিয়া আল্লাহি, নিশ্চয় আমার অলিগণ যারা হয়েছে, লা খাউফুন, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তাও নাই। সুবহানাল্লাহ। তো আপনি যতই আটরশির বিরুদ্ধে বলেন, যতই ফুরফুরা শরীফের বিরুদ্ধে বলে, যতই জৌনপুর সিলসিলার বিরুদ্ধে বলেন, আল্লাহর ওলি যারা হয়ে গেছে তাদের বিরুদ্ধে বলে কিছু করতে পারবেন? জোরে বলেন, কিছুই করার নাই। আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, আপনার কাছে আমি ইলম শিক্ষা করার জন্য আসছি, আপনার সঙ্গে আমি কিছুদিন থাকতে চাই। আল্লাহর পয়গাম্বর বললেন, আমি আপনার সোহবতে থাকব।